নিজের ছেলে হলে আপনি মারতে পারবেন আরে যে আপন হয় তাকেই তো শাসন করা যায় কি তাই তো বাবা নাকি পরকে তো শাসন করা যায় না ভগবান যাকে আপন ভাবে তাকেই তো শাসন করে নে তাই ভগবানকে ডাকে না সে ভগবানের পর হয়ে যায় আর পরকে তো শাসন কিন্তু নারদের মনে অহংকার কি আমি বড় ভক্ত আর নারদের অহংকার চূর্ণ করার জন্য ভগবান বলছে চলো না নারদ একটু মর্তধাম থেকে ঘুরে আসে প্রভু মর্তধামের মানুষজন তো ভালো নয় আচ্ছা চলো না আমারই তো সৃষ্টি চলো দুজন ব্রাহ্মণ ব্রাহ্মণের বেশ ধারণ করে এসেছে মর্ত ধাবে নারদের বড় ক্ষুদা লেগেছে প্রভু খুব ক্ষুদা লেগেছে সেবার ব্যবস্থা করে বলছে নারদ আমি তো কিছু নিয়ে আসিনি সঙ্গে করে এখন ভগবান চাইলে একটু খাওয়ার ব্যবস্থা করতে পারতো না বলছে আমি তো কিছু নিয়ে আসিনি সেবা করতে হলে ভিক্ষা করতে হবে নারদ করবে ভিক্ষা হ্যাঁ ভিক্ষা করতে হবে আচ্ছা তাই করবো ক্ষুদার জ্বালা সহ্য করতে পারছে একটা বড় বাড়ি দেখা যাচ্ছে ওইখানে ভিক্ষা করবো যখন তুমি এত দিয়েছো তোমার দেওয়াতেই বড় বাড়ি হয়েছে সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে তোমার দেওয়াতেই হয়েছে নিশ্চয়ই তোমাকে দেবে চলো চলো না ভগবানের লীলা দেখো অবা বাড়িতে কি মারছ বড় ক্ষদা লেগেছে একটু ভিক্ষা দাঁড়িয়ে ভগবান ভিক্ষা দিচ্ছে বাবু বলে উঠল ওপর থেকে ওপর তলা থেকে চিৎকার করছে এখন ভিক্ষা টিক্কা হবে না যাও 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 পরে আসবে রোজ রোজ ভিক্ষা করতে চলে আসে দরজাটা বন্ধ হয়ে গেল নারদ বলছে প্রভু যাকে তুমি এত দিয়েছো সে তোমাকে এতটুকুও দিল না তোমার রাগ হচ্ছে না হচ্ছে তো অভিশাপ দেবে না তুমি দেব

যদি পাঁচ ছেলে হয় মা কাজ করার জন্য পাঁচ ছেলেকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করে এই মিথ্যে খেলনাটাকে ফেলে দিয়ে যে দুধ হাত বাড়িয়ে মাকে চিৎকার করে ডেকে কেঁদে উঠতে পারবে মা তো তাকেই করলে নেবে এই জাগতিক জগতের ঘর বাড়ি গয়না গাটি সব গাড়ি বাড়ি সব হচ্ছে খেলনা মিথ্যে মায়া সেই মায়াতে আমরা মিথ্যে আছি এগুলোই নিয়ে যে বিশ্ব পিতার কাছে যার কাছে গেলে আমি পরম আনন্দ পাব তাকে কাছে তো যেতে পারলাম নারদ বললে কি আস কি তুমি অভিশাপ দিলে নাকি আশীর্বাদ দিলে এটাই অভিশাপ নারদ আগে সব চলো এগিয়ে চলো আগে ক্ষুদা নিবারণ করি এগিয়ে গিয়ে গ্রামের এক কোণে ছোট্ট একটা পর্ণকুটি

ঘরে তো কিছু নেই রে বাবা আচ্ছা ঠিক আছে হ্যাঁ বুড়ি মা বলে দেখেছিস মা বলে ডাকলি দেবো না মানে ঘরে আয় আয় দেখছি ঘরে দুজনকে বসতে দিই বুড়ি মার একমাত্র ধন একটা কালো গাবি সে কালো গাভীর দুঃখ দহন করে দুজনকে সেবা দিয়েছে আ কিরে পেট ভরেছে আর একটু নিবি বাবা না বুড়ি মা বড় তৃপ্তি পেলাম পেট ভরে গেছে আসি বুড়ি মা আরে বুড়ি মা বলে মায়া লাগিয়ে চলে যাচ্ছিস ভুলে যাবে না তো আসবি তো আবার আসবো বুড়ি মা আমি তোমার কাছে আসি বুড়িমার ঘর থেকে যেই না বেড়ে এলো নারদের চোখে জল প্রভু কেবল লীলা তো যার আছে সে দিল না জারি কিছু নেই সে তো সুন্দর সেবা দিল তুমি এই বুড়িমাকে আশীর্বাদ করবে না হ্যাঁ করো তাহলে আশীর্বাদ করি আমি বুড়িমার ঘর ছেড়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বুড়িমার একমাত্র ধন ওই কৃষ্ণ বর্ণ গাভিটা ছটপট করতে করতে মারা যাবেনি তাই করেছো প্রভু যে তোমাকে দাঁড়িয়ে দিল একটু সেবা দিল না তাকে তুমি অভিশাপ বোনা আশীর্বাদ দিয়েলে আরো ধনী হয়ে যা আর যার কিছু নেই একমাত্র কৃষ্ণ বর্ণ গাভী সম্বল তার সেই একমাত্র সম্বল তুমি কিনে নিলে এই জীবন আশীর্বাদ অভিশাপ বলে

বুড়িমান তো আর কেউ নেই ওই গাভীটা মারা গেলে কি হবে বুড়িমা ওই গাভীটা মারা গেলে বুড়িমাও শোক ওই দুঃখটা সইতে না পেরে সেও বাবা তাহলে ভগবানকে যে ভালোবাসে তার দশা কেমন হয় বুঝতে পারছ বলে কালো গাবিটা মারা গেলে বুড়িমাও মারা যাবে বলে যে তোমাকে সেবা দিল তাকে তুমি মেরে দিলে হ্যাঁ কারণ এই জগতের নিয়ম এই মায়ার দেহ পরিত্যাগ না করলে যে ভগবত ধাম যাওয়া যায় না আর বুড়িবার যেই না মৃত্যু হয়ে যাবে আমি আমার পুষ্পনাথটা সাজিয়ে রেখেছি আমি স্বয়ং এসে ওই পুষ্পনাথে ক বুড়ি বাঁকির সঙ্গে নিয়ে যাবা আরে সাদা জনম বুড়ি মাই মারে চরণে সেবা গৌর হরি হলি খারাপ দেখি যেটাকে আমরা কষ্ট দেখি আমরা তো বিচার করতে পারি না সেটা ভগবানের আশীর্বাদ তুমি যত কাঁদবে তত সে তোমাকে কাঁদবে আর তুমি যত কাঁদবে তবেই তো ভগবানকে পাবে রাধারানী যদি কৃষ্ণকে এত ভালোবাসতে পারে এতটা ভালোবাসতে পারে তাহলে তার একমাত্র কারণ ছিল জটিলা কুটিলা জটিলা কুটিলা যত শাসন করত রাধারানী ততই হা কৃষ্ণ বলে কাঁদত ততই তো গোবিন্দের কৃপা হতো তাই নারদ বলছে প্রভু তোমার লীলা বোঝা তোমার লীলা বোঝা দয়া ভয় তোমার লীলা বোঝা দয়া তোমার লীলা দয়া এই কি তোমার লীলা এই কি তোমার লীলা দয়া এই come on. বাবু তোমার মতো ধনী হয়ে গেলে যদি আমারও অহংকার এসে যায় আর যদি অহংকার এসে যায় আমার গিরিধারী যদি আমাকে ছেড়ে চলে যায় দেখো বাবু আমার সারা জীবন ভিক্ষা করতে কষ্ট হবে না এই তো জীবনে কেটেই গেল আর কদিন বাঁচবো সারা জীবন তো ভিক্ষা করলাম আর তো কয়েকটা দিন আমি ভিক্ষা করতে পারবো বাবু কিন্তু কোনো দিন যদি আমার গিরিধারী আমাকে ছেড়ে চলে যায় আমি যে বাঁচতে পারবো না তুমি আমায় ক্ষমা করে দিও গিরিধারীকে হারিয়ে ফেলার ভয়ে অর্থটা ফেলে দিয়েছি আসি ভিখারি চলে গেল লালা বাবু দাঁড়িয়ে রইলে নবাব হয়ে কি এমন ধনে ধনী হয়েছে ওই ভিখারি যে আমার এত ঐশ্বর্য ও চলে ফেলে দিয়ে চলে গেল আচ্ছা ও কি বলে গেল হ্যাঁ গো ভিখারি কি বলে গেল যার অর্থ থাকে তার অহংকার থাকে যার অহংকার থাকে তার ভগবান তা ঘরে থাকে না আমার এত বড় জমিদারি আমার এত বড় জোর জমিদারিতে ভগবান নেই আমার কোনদিন ভগবানের কৃপা হবে না আমি কোনদিন ভগবানকে পাবো না আমার কোনদিন ভগবান তো ভক্তি হবে না আর ওই যে ভিখারি আগে বলে গিয়েছিল ভগবানের ভক্তি না হলে হ্যাঁ কি হয় কি হয় গো জীবন বৃথা তাহলে কি আমার জীবনটা বৃথা চলে গেল কিসে মেলে না কিছু যেন লালা বাবুর চোখের সামনে ধুলোতে মিশে যেতে লাগলো আমি আমি জীবনে কিছু করতে পারলাম বেশ কিছু কেটে গেল লালা বাবুর শুধু ইচ্ছে করে চিৎকার করে কাঁদি কি করলাম জীবনে কোনো হিসেবে তো পাচ্ছি না কি করেছি কি করেছি আমি কিছুই করতে পেরেছি আমরা মা কি করেছেন জীবনে বলুন তো যে আমি এটা করেছি কিছু করতে পারিনি